একেবারে তরতাজা বাঙ্গি। এটা আসলে পাকলে সেই সুস্বাদু হবে। এই রমজান মাসে এটা খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। একটু ঠান্ডা করে যদি খাওয়া যায় ফ্রিজে রেখে। কিন্তু আসলে এখনো মনে হয় না পেকেছে। যদি পাকতো তাহলে এখান থেকে নিয়ে খাওয়া যেত আর কি। এই যে মাত্র এটা আসলে কাঁচাই, এখনো পাকেনি। দেখি আসলে খুঁজতেছি যদি পাকা পাওয়া যায় তাহলে ইফতারিটা আশা করি ভালো হবে। আর একটা সবজি থাকবে আজকে, লং জাপান শসা, সম্পূর্ণ নতুন শসা, নতুন সবজি বাংলাদেশের সবজির ভিতরে যোগ হয়েছে। আর এটা এনেছেন হচ্ছে বাংলাদেশেরই একজন ফুটবলার, ক্রিকেটার, রেফারি শাহেদ ভাই। আপনারা ওনাকে অবশ্যই যারা খেলা দেখেন তারা সবাই চেনেন। উনি প্রথম শুরু করেছেন লং জাপান শসা দিয়ে সবজি চাষ। ইতিমধ্যে ওনার প্রচেষ্টায় সফলও হয়েছেন লং জাপান শসা করে। এই যে লং জাপান শসার ক্ষেত সম্পূর্ণ বাহিরের, উনি এই বীজগুলা বাহিরে থেকেই সংরক্ষণ করেছেন, সংগ্রহ করেছেন। ইতিমধ্যে উনি প্রায় 200 কেজি হারভেস্ট করতে পেরেছেন। চাষ কি আপনিও করেন নাকি?
আমি ধান চাষ করছি।
ধান চাষ করেন?
জি।
কি ধান চাষ করছেন?
ইরি ধান আর কি।
ইরি ধান চাষ করছেন না?
92, 89, 89 আর 92।
কত বিঘা জমির উপরে চাষ করছেন?
আমি তবে এমনি আমাদের দেশীয় হিসাবে বিবেকটা আমি বুঝি না, আমি কৃষক মানুষ হয়তোবা। আমি 14 খানির মতো চাষ করছি।
শতক, শতক। কানি, কানি।
খানি।
14 কানি।
14 খানি চাষ করছি এখানে। এগুলো সবগুলো আমার।
এবার কেমন ধান পাবেন বলে আশা করতেছেন?
অত্যন্ত খুবই ভালো পাবো বলে আশা করি, তবে বর্তমানে একটু পানির সমস্যা খুবই অত্যন্ত বেশি। যেহেতু এখানে কিছু সংখ্যক জলদস্যুর মতো মানুষ কিছু আছে, ওরা কিছু মাটি বিক্রি করার জন্য
পানি আটকায় রাখছে।
পানি আটকে রাখছে। কিন্তু আজকে আমরা মামুন সাহেবের সাথে দেখা করছি, আমি একটা অলরেডি একটা দরখাস্ত করছি, আমরা দুজন গেছিলাম ওখানে, একটা দরখাস্ত করে টিউন সাহেবের কাছে হয়তো বা মামুন সাহেব সাবমিট করবে, হয়তো বা আগামীকাল হয়তো পানি আসতে পারে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী হালকা এই খালটা, এই পাশে যেটা দেখতেছেন টুকরো, পাশে যেটা দেখতেছেন খালটার মধ্যে এই চাঁদের 29 তারিখ, চাঁদের 15 তারিখ একবারে টইটুম্বর হয়ে যায় খালের মধ্যে পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই জলদস্যু এবং টাকার জন্য লুবি লোকটা, হ্যাঁ ভূমিদস্যু লোকটা হয়তো বা মাটি বিক্রি করার জন্য, হয়তো মাটি বিক্রি করার জন্য পানি এখানে আটকাইছে, পানি আসতে দিচ্ছে না।
ভূমিদস্যু। বুঝতে পারছি। যাই হোক, আপনার সমস্যা ইনশাল্লাহ আশা করি সমাধান হবে।
সমাধান করবে।
ওই ইউএনওর মাধ্যমে, কৃষি অফিসার আছে ভালো মানুষ, ওনার মাধ্যমে। আচ্ছা, এই যে সবজিটার ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
হ্যাঁ, উনি আমার ভাতিজা হয়।
লং জাপান সবজি যেটা ভাতিজা হয় না?
এখানে আমি লাগানোর পর থেকে আমি যথেষ্ট মামুন স্যার যথেষ্ট তাকে পরামর্শ দিয়েছে।
হুম।
আমার মেশিন আছে, আমি তাকে পানি সেচ, এটা আমি নিজস্বভাবে পানি সেচ যেখানে যে সময় বলে ওই সময় পানি সেচ করি, মেশিন লাগাইয়ে দিই, তাকে যথেষ্ট আমি সহযোগিতা করি। এখানে বাকি বলে আমাদের আঞ্চলিক ভাষায়, ওটার মধ্যে আমি পানি দিই।
আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি একজন সফল কৃষক হিসাবে এই সবজিটা যদি বাংলাদেশে সবাই চাষ করে তাহলে আসলে ভালো হবে কিনা আমাদের জন্য?
অত্যন্ত ভালো বললে ভুল হবে, অত্যন্ত ভালো হবে লোকটা, অত্যন্ত।
অত্যন্ত ভালো হবে না?
কেউ বলে যে হয়তো লোকটা কেমন, হয়তো ভালো, আবার বলে যে অত্যন্ত ভালো, তাহলে অত্যন্ত ভালো হবে।
হুম।
যেটা শশা চেয়েও অত্যন্ত ভালো, তার মধ্যে খেতে ভালো, একটু মিষ্টি ধরনের, তার মধ্যে নিচে মাঝখানে যে একটা শশার মধ্যে কি ছিদ্র থাকে বা হোল থাকে, গ্যাপ থাকে, এটার মধ্যে কিন্তু এটা নাই।
শশার চেয়ে খেতে ভালো না? না, এটা তাহলে এটা যদি সবাই চাষ করে তাহলে মোটামুটি সবার জন্য ভালো হবে।
হ্যাঁ, সবার জন্য ভালো হবে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।